আসসালামু আলাইকুম বন্ধুরা, এই কোরবানির গরুটা ক্রয় করা হয়েছে 1,30,000 টাকা। বন্ধুরা, এই গরুটার মূল্য হয়েছে 1,03,000 টাকা। কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। এই গরুর মূল্যটা হয়েছে 1,15,000 টাকা। গরু তিনোটা ঈদের 2 দিন আগে ক্রয় করা। শ্রদ্ধেয় বড় ভাই আরিফ হোসেন খান, কেমন আছেন ভাই?
ভালো আছেন নাকি?
শুকুর আলহামদুলিল্লাহ।